আজকে একটা নতুন জিনিস আপনাদের সামনে শেয়ার করতে এলাম। আজকে আমি রুহিকে, শুধু আজকে না প্রায় দিনই ব্যাপারটা ঘটে, সেটা হচ্ছে আমি রুহিকে একটা কলা খেতে দিয়েছিলাম। ও যথারীতি আধখানা কলা নিজে খেয়েছে এবং আধখানা কলা জমিয়ে রেখেছে ওদেরকে খাওয়াবে বলে। প্রতিদিন ডেলি রুটিন এটা। ও কিন্তু এই আধখানা কলাটা যে খেতে পারছে না তা কিন্তু নয়, ও কলা খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ। ছোট থেকে ও খুব ভালোবাসে কলা খেতে, অন্যান্য ফলের থেকে ও কলা খেতে খুব ভালোবাসে। কিন্তু তা সত্ত্বেও ও সব সময় ওর ওই আধখানা কলা নিজে খায় আর আধখানা ওদেরকে খাওয়ায় প্রতিদিন, প্রতিদিন। এটা বিস্কুটও খেয়ে একই, মানে বিস্কুট যখন খায় তখনও এটা করে। তো সেই কারণে আমি ওকে চকলেট যখন খাওয়াই বা খেতে দিই তখন ওকে আমি দাঁড়িয়ে থাকি যাতে ওদেরকে খাওয়াতে না পারে, কারণ যে জিনিসটাই ওর প্রিয় সেই জিনিসটাই ও এদের সঙ্গে মানে পুটুস প্লুটো পুকুরদের সঙ্গে ভাগ করে খায়, কখনো একা খায় না। সেই কারণে আমাকে আবার একটু একটু লক্ষ্যও রাখতে হয়, কারণ আমাদের সব খাবার তো পুকুদের পেটে সহ্য হয় না বা ওদেরকে দেওয়া উচিত নয়। যেমন সব থেকে বেশি হচ্ছে চকলেট, তো সেইটার সময় আমাকে দাঁড়িয়ে থাকতে হয় একটু সামনাসামনি। এছাড়াও যখন আমি ওকে মিষ্টি বিস্কুট দিই বা ক্রিম লাগানো বিস্কুট দিই তখনও সেই মানে পাহারাদারের মতো দাঁড়িয়ে থাকতে হয় আর কি। ও তো আমার মেয়ে তো ছোট, ও তো বোঝে না, কিন্তু আমি তো বুঝি, তো সেই কারণে দাঁড়িয়ে থাকতে হয়। তো ও কিভাবে খাবার ওদের সঙ্গে শেয়ার করে আজকে সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরার জন্য এলাম। দেখুন কিভাবে ওদের দুজনকে খাওয়াচ্ছে। Puku কিন্তু খায়, কিন্তু যেহেতু আজ আমি ক্যামেরা অন করেছি সেহেতু Puku সাইড হয়ে গেছে। ভাবছে মা যদি বকে, মা যদি দেখে যে ও আবার বুনির থেকে আমি খেয়ে নিচ্ছি, তাই ও ইচ্ছা হচ্ছে ওর কাছে যেতে, কিন্তু যেতে পারছে না মায়ের ভয়ে। ও তো একটু বড় হয়েছে, Puku তো ওদের সবার থেকে বড়, তো পুকুর 5 বছর বয়স হলো, তো Puku একটু আর কি ম্যাচিওর ওদের থেকে, তো Puku ব্যাপারগুলো বোঝে। তো সেই কারণে মা যদি বকে যে বুনির থেকে খাচ্ছিস কেন বা বুনিকে খেতে দিচ্ছিস না কেন, এই কারণেও কিন্তু Puku দাঁড়িয়ে ছিল এতক্ষণ। এই যে এখন কিন্তু পুরোপুরি চলে গেছে, ও বুঝে গেছে যে মা বকছে না, মা ফোন নিয়ে বক বক করছে, তো সেই কারণেই ও কিন্তু এখন চলে গেছে। এই যে এখন তিনজনা বুনির ভক্ত হয়ে উঠেছে, বুনির প্রসাদ ওরা ভক্ষণ করছে। এই জিনিসটা আমাদের বাড়িতে নিত্য চলতে থাকে, নিত্য। মানে আমি যাই খেতে দিই আমার মেয়েকে সব কিন্তু ও ওর এদের সঙ্গে ভাগ করে তবেই খায়। এই ব্যাপারটা কিন্তু আবার অনেকে অনেক রকম করে নেবে আমি জানি, তো খারাপভাবেও বেশি করে অনেকে নেবে হয়তো, কিন্তু কিছু বলার নেই তাদেরকে আমার আলাদা করে আর কিছু বলার নেই। আমি অনেক ভিডিওতেও তাদেরকে বলেছি, তারা চেঞ্জ হবার নয়, হয়ও নি। তো যাকগে, তাদের কথা বাদ দিন। ব্যাপারটা হচ্ছে ওই যে আমার মেয়ে এই শেয়ারিং ব্যাপারটা শিখছে, এটা কিন্তু অনেক বড় কথা। কারণ একটা বাচ্চা, আমি অনেক ছোট থেকে অনেকবার অনেক বাচ্চা দেখেছি, আমার ছোট থেকে আমি কথা বলছি, হয়তো আমিও এরকম ছিলাম এর বয়সে, আমার এই বয়স তো আর মনে নেই। তো অনেক বাচ্চা দেখেছি যে যারা নিজের জিনিসটা খুব নিজের করে আগড়ে রাখে, হ্যাঁ, তো সেরা কখনোই সেই জিনিসটা ভাগ দিতে চায় না, সেটা পুতুল হোক, চকলেট হোক, খাবার হোক, যাই হোক, কোনো দিন ভাগ দিতে চায় না। হ্যাঁ, এমনকি তারা এতটাই নিজের করে আগলে রাখে যে তারা তার নিজের বোনকে বা ভাইকেও ভাগ দিতে চায় না, এমনকি সেই ভাইটিও তার দিদি বা দাদাকে ভাগ দিতে চায় না। সেই জিনিসটা কিন্তু আমার মেয়ের মধ্যে একদমই নেই, একদমই তৈরি হয়নি। ওর এই বয়সটা কিন্তু এসে গেছে যে নিজের জিনিস নিজে করে রাখার বয়সটা এসে গেছে, কিন্তু তা সত্ত্বেও এই জিনিসটা কিন্তু ওর মধ্যে এক ফোঁটাও তৈরি হয়নি। ও প্রত্যেকটা জিনিস সবাইকে শেয়ার করে খায়, এমনকি আমাদেরকেও, আমাকে দেয়, আমার বরকে মানে ওর বাবাকে দেয়, সবাইকে ও শেয়ার করে খায়। তাই ওর মধ্যে হিংসা জিনিসটা কি সেটা কিন্তু একদম ডেভেলপ করেনি, শুধুমাত্র Puku পুটুসদের জন্য। আজকে সেটাই শেয়ার করলাম।